আসসালামু আলাইকুম। CSS এর আজকের এই ভিডিওতে আমরা শিখব সিম্পল সিলেক্টরস। CSS এ মূলত বিভিন্ন ধরনের সিলেক্টরস রয়েছে, এর ভিতরে একটি পার্ট হচ্ছে সিম্পল সিলেক্টরস। এখন এই সিম্পল সিলেক্টরসগুলো কি সেগুলো আমরা একটু দেখি। সিম্পল সিলেক্টরের ভিতরে আমাদের রয়েছে element selector, ID selector, class selector, universal selector and grouping selector. Element selector হচ্ছে যখন আমরা একটি ট্যাগকে সিলেক্ট করি, ফর এক্সাম্পল পি ট্যাগ বা এইচ ট্যাগ, এগুলোকে আমরা এলিমেন্ট বলি বা ট্যাগ বলি। দেন আমাদের রয়েছে ID সিলেক্টর। এই ID সিলেক্টর হচ্ছে ট্যাগের ভিতরে যখন আমরা একটি আইডি নেই সেটিকে আমরা সিলেক্ট করি এবং সিলেক্ট করার সময় তার আগে আমরা এই হ্যাশ সিম্বলটি দিয়ে থাকি। দেন এর ভিতরে আমরা CSS এর প্রপার্টিগুলো দেই। এরপরে আমাদের আছে Class Selector. ক্লাস সিলেক্টরও একই রকম, যে ট্যাগের ভিতরে আমরা একটি ক্লাস নেই, ফর এক্সাম্পল my class, এবং CSS এর মাধ্যমে সেটি আমরা ডট my class লিখে সিলেক্ট করি। এরপরে আমাদের রয়েছে Universal Selector, যেটি আমরা এরকম স্টার সিম্বলের মাধ্যমে সিলেক্ট করে থাকি। এখানে এই Universal Selector বা এই স্টার সিম্বল আমরা তখনই ব্যবহার করব যখন আমরা সব এলিমেন্টগুলোকে টার্গেট করতে চাই, মানে আমি আমার ফাইলের সব ট্যাগগুলোকে বা এলিমেন্টগুলোকে সিলেক্ট করতেছি। এরপরে আমাদের আছে Grouping Selector. এখানে আমরা মাল্টিপল এলিমেন্টকে বা ট্যাগকে একই সাথে সিলেক্ট করতে পারি, জাস্ট আমাদের কমা দিয়ে নিতে হবে। যেমনটি এখানে আমাদের আছে পি কমা H1, মানে আমরা পি এবং H1 ট্যাগটিকে টার্গেট করতেছি একই সাথে। এখানে এগুলোই হচ্ছে আমার সিম্পল সিলেক্টর। এই সবকিছু আমরা একটু প্র্যাকটিক্যালি দেখব এখন। এবং এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের সিলেক্টর আছে যেগুলো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এখানে আমি আরেকটু বলে রাখি, আমাদের এই যে Element Selector, ID, Class, এইসব বিষয়ে আমার অলরেডি লং ভিডিও আছে, যেটি আপনারা আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। এখানে এটি হচ্ছে আমার CSS playlist, এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন এবং অবশ্যই এখান থেকে এই সব ভিডিওগুলো আপনারা দেখবেন। সো এখন আমি প্র্যাকটিক্যাল পার্টে ফিরে যাই। এখানে আমি একটি HTML file নিয়েছি, যার ভিতরে আমার একটি H1 tag আছে, তারপরে পি ট্যাগ আছে, তারপরে আবার H1 আমি নিয়েছি, এর নিচে নিয়েছি আমি H2 এবং এর নিচে আমি নিয়েছি একটি a tag. So এখানে এই কন্টেন্টগুলো আমি HTML এর মাধ্যমে নিয়েছি এবং এখানে আমি একটি CSS file link করে রেখেছি, যেটি হচ্ছে আমার এখানে। সো আমি এখন এখানে আমাদের CSS পার্টটি করব। প্রথমে আমি আমাদের এলিমেন্ট সিলেক্টরের পার্টটি দেখি। সো এখানে ফর এক্সাম্পল আমার এই পি এলিমেন্টের উপরে আমি একটি স্টাইল অ্যাপ্লাই করব, তাই আমার এই পি ট্যাগটিকে টার্গেট করতে হবে। এরপর এখানে ফর এক্সাম্পল আমি দেই কালার পার্পেল। এই সবগুলোকে আমি সেভ করি। এখন নর্মালি বাই ডিফল্ট আমার ওয়েবসাইটে আমি এরকম দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমার সেই পি ট্যাগের কন্টেন্ট। সো যখনই আমি রিফ্রেশ করব আমি এটির উপরে পার্পেল কালার দেখতে পাবো। এই যে দেখুন, এখন আমি পার্পেল কালার দেখতে পাচ্ছি। আবার আমি যদি এখানে ফর এক্সাম্পল h2 ট্যাগটিকে টার্গেট করি এবং এখানে একটি ব্যাকগ্রাউন্ড কালার দেই। ফর এক্সাম্পল আমি দেই রেড। এটিকে এখন আমি সেভ করি এবং যখনই এখানে আমি রিফ্রেশ করব আমরা এখানে একটি রেড কালারের ব্যাকগ্রাউন্ড দেখতে পাবো। সো এভাবে আমরা এলিমেন্টকে টার্গেট করে থাকি। এরপরে আমরা ID সিলেক্টরটি একটু দেখি। এখানে ধরুন এই h1, এখানে আমি একটি ID নিব এবং সেটির নাম আমি দিয়ে দেই মাই ID। এবং CSS এ এখানে আমি কিভাবে সিলেক্ট করব, ফার্স্ট আমি লিখব হ্যাশ, দেন আমি সেম নেমটি দেব মাই ID। এরপরে আমি এখানে যে কোনো স্টাইল দিতে পারি। ধরুন আমি একটি বর্ডার দেই, বর্ডার 2 পিক্সেল সলিড ব্ল্যাক। এটিকে সেভ করি, দেন এখানে এখন আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথে এখানে আমরা একটি বর্ডার দেখতে পাচ্ছি। সো এভাবে আমরা আইডিকে সিলেক্ট করি। জাস্ট আমার হ্যাশ লিখতে হবে, দেন আমরা আমাদের আইডির নামটি দিব। এখন আমরা Class সিলেক্টরটি একটু দেখি। ধরুন আমার এই যে আরেকটি h1 আছে, এখানে আমি একটি ক্লাস নিব। সো আমি লিখি ক্লাস এবং এই ক্লাসের আমি একটি নাম দেই মাই ক্লাস। দেন CSS এ আমি কিভাবে সিলেক্ট করব, আমি প্রথমে দিব ডট, দেন আমি আমার ক্লাসটির নামটি লিখব মাই ক্লাস। এরপরে এখানে আমরা যে কোনো স্টাইল করতে পারি। ফর এক্সাম্পল আমি এখানে দেই ব্যাকগ্রাউন্ড কালার রেড। এটিকে সেভ করি, দেন ওয়েবসাইটে আমি এখানে একটু রিফ্রেশ করি। সো আমরা এখানে এখন রেড কালার দেখতে পাচ্ছি। এভাবেই আমরা ক্লাসকে টার্গেট করি। প্রথমে আমরা দিব ডট, দেন আমরা আমাদের ক্লাসের নামটি দিব। নেক্সট আমরা দেখব Universal সিলেক্টর। তার আগে আমি এখান থেকে এই ক্লাস এবং ID এগুলো সব রিমুভ করে দেই। CSS থেকে আমি এগুলো রিমুভ করে দেই। এখন Universal সিলেক্টরের জন্য আমরা এখানে দিব স্টার। এরপরে আমরা এর ভিতরে CSS লিখব। এই স্টার মানে আমরা এই সব কিছুকে টার্গেট করতেছি, যত আমাদের এলিমেন্ট আছে যা আছে সব কিছুকে। সো বাই ডিফল্ট আমাদের আছে এরকম। এখন আমরা এখানে প্রথমে একটি কালার অ্যাপ্লাই করব, দেন দেখি যে কি হয়। সো আমি এখানে লিখব কালার রেড। আপনারা আরেকবার একটু লক্ষ্য করুন, প্রথমে আমি এখানে একটি স্টার অ্যাড করেছি, দেন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমি আমাদের একটি ডিজাইন দিয়েছি যেটি হচ্ছে কালার রেড। এটিকে সেভ করার পরে আমি যখনই ওয়েবসাইটে রিফ্রেশ করব দেখব যে সব কিছু রেড কালার হয়ে গেছে। এখানে যদি আমি এখন একটি ব্যাকগ্রাউন্ড কালার দিই দেখি কি হয়। সো আমি এখানে দিলাম ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন। এটিকে সেভ করি, দেন আমি এখানে আবার রিফ্রেশ করি। দেখুন যে পুরো ওয়েবসাইটটি আমার গ্রিন হয়ে গেছে, মানে পুরো ব্যাকগ্রাউন্ডটি গ্রিন হয়ে গেছে। এখানে আমরা যা স্টাইল করব সবকিছুর উপরই তা অ্যাপ্লাই হবে। চলুন আমি একটু ফন্ট সাইজ দিয়ে দেখি। এখানে আমি লিখি ফন্ট সাইজ, ফর এক্সাম্পল আমি দেই 30 পিক্সেল। এটিকে সেভ করি, দেন এখানে আমি একটু রিফ্রেশ করি। দেখুন সবগুলোর ফন্ট সাইজ কিন্তু বড় হয়ে গেছে। সো আমাদের Universal সিলেক্টর এভাবে কাজ করে এবং যেটি আমরা এই স্টারের মাধ্যমে সিলেক্ট করে থাকি। এখন ধরুন আমি যদি এই h2 ট্যাগটিকে টার্গেট করে একটি কালার দেই তখন কি হবে? সো এখানে আমি h2 ট্যাগটিকে টার্গেট করি, দেন একটি কালার দেই, ফর এক্সাম্পল ইয়েলো। এখন যদি এটিকে আমি সেভ করি, দেন এখানে যদি রিফ্রেশ করি দেখি কি হয়। এখানে এই হেডিং 2 এটি কিন্তু ইয়েলো কালার হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এটি হলো কেন? সো এখানে একটু লক্ষ্য করুন আপনারা, যখন আমরা স্টার ইউজ করে একটি কালার দিয়েছি রেড, মানে হচ্ছে বাই ডিফল্ট আমার এই সবগুলো এলিমেন্টের কালার হচ্ছে রেড। দেন ইন্ডিভিজুয়ালি আমি যদি কাউকে একটি কালার দিতে চাই, যেমন H2-তে যদি আমি কোনো কালার দিতে চাই বা কোনো স্টাইল করতে চাই, তখন সেটিকে সিলেক্ট করে আমি ইন্ডিভিজুয়ালি স্টাইলটি করতে পারবো। সো বাই ডিফল্ট সবকিছুর কালার হচ্ছে রেড এবং ইন্ডিভিজুয়ালি এটিকে সিলেক্ট করে আমি একটি কালার দিয়েছি কি ইয়েলো। সো আমার এলিমেন্টের এই নিজস্ব কালারটি দেখাবে, আর যখন আমি এই কালারটি রিমুভ করে দিব তখন এই ডিফল্ট কালারটি দেখাবে, যেটি হচ্ছে রেড। সো এই ওয়েতে আমরা এই যে অন্যান্য স্টাইলগুলো আমরা দিতে পারি এখানে। এরপরে আমাদের রয়েছে গ্রুপিং সিলেক্টর। আমি এখান থেকে এগুলো আবার সবকিছু রিমুভ করে দিই, সেভ করে, এবং ওয়েবসাইটে আমার ডিফল্ট যেরকম আছে আমি সেরকম দেখাই। ধরুন এখানে আমার এই পি ট্যাগ এবং H2 tag, এই দুই ট্যাগের ভিতরে আমি সেম কালার দিব, মানে আমি এই দুই এলিমেন্টকে কালার দিব রেড। সো আমি এভাবে সিলেক্ট করতে পারি পি দেন কালার রেড। আবার আমি কি করব, H2 কে টার্গেট করব, দেন অ্যাগেইন লিখব কালার রেড। এখানে আমি দুইটি এলিমেন্টের উপরে সেম স্টাইল করতেছি। সো এটিকে আমি যদি সেভ করি, দেন এখানে যদি আমি রিফ্রেশ করি, সো এখন আমরা দেখতে পাচ্ছি কি যে পি ট্যাগের উপরেও আমার রেড কালার আছে এবং H2 ট্যাগের উপরেও আমার রেড কালার আছে। এখানে একটু দেখুন, আমরা এভাবে না লিখে, মানে এই যে কালার রেড কালার রেড দুইবার আমরা লিখতেছি, এভাবে না লিখে আমরা জাস্ট এটিকে রিমুভ করে এখানে আমি একটি কমা দিয়ে দিতে পারি H2। এখন যদি আমি এটিকে সেভ করি, দেন এখানে যদি আমি রিফ্রেশ করি, আমরা কোনো চেঞ্জ দেখতে পাবো না, মানে এ কারেক্টলি কাজ করতেছে। কি করলাম আমরা এখানে পি ট্যাগটিকে সিলেক্ট করলাম, যেটি আমাদের এইটি, দেন আমরা H2 কে সিলেক্ট করলাম। কিভাবে সিলেক্ট করলাম, জাস্ট কমা দিয়ে H2 লিখে দিলাম এবং এর ভিতরে আমরা আমাদের স্টাইলটি দিলাম। দেন ওয়েবসাইটে আমরা এই দুই কন্টেন্টের উপরেই সেম স্টাইল দেখতে পাচ্ছি। আমি চাইলে এই লিঙ্কটাকেও টার্গেট করতে পারি, তাই আমি কি করব, জাস্ট এখানে আবার কমা দিব, দেন লিখে দিব এ, কারণ এটি হচ্ছে আমাদের এ ট্যাগ। সো এই সব কিছুকে আমি আবার সেভ করি, দেন এখানে আমি আবার রিফ্রেশ করি, দেখুন এটিও এখন রেড হয়ে গেছে। সো এভাবে আমরা গ্রুপ ওয়াইজও সিলেক্ট করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সিম্পল সিলেক্টরগুলো। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.